মিডিয়াই ইসলাম না। মানে আমি এটা বলবো না যে মিডিয়াই ইসলাম, হক্কানি ওলামায়ে কেরাম মিডিয়াতে যেহেতু আছে তার মানে এটাই ইসলাম না। হক্কানি ওলামায়ে কেরাম বাতিল যেন মানুষের ঈমান আমল নিয়ে চিনিমিনি খেলতে না পারে, এজন্য হক্কানি ওলামায়ে কেরাম তারাও তাদের কথাগুলো মিডিয়াতে দিছে। কথা বুঝে আসছে নি? মিডিয়াতে এই জন্য যাচ্ছে। আমি ওইটার পক্ষে না, আমি ওইটার পক্ষে না। কিন্তু এখন আপনারা তো দেখতেছেন যে মিডিয়াতে ভিডিও হইতেছে, কিন্তু এইটা আমি এটার পক্ষে না। কিন্তু আমি আমার মুরব্বী ওলামায়ে কেরাম যারা, তাদের সাথে পরামর্শ করার পর ওনারা বলছেন, তুমি যদি মিম্বরে কিছু হক কথা বলো, আর এই কথাগুলো যদি অন্যরা যাদের কাছে তুমি কথাটা পৌঁছাতে পারতেছো না, তোমার মসজিদে আসে না, কিন্তু তারা যদি এই কথাগুলো দেখে দেখে, এই কথাগুলো শুনে শুনে হক কথাটা যদি তারা তোমার এখান থেকে পায়, যদি উপকৃত হয়, তাহলে এটা তোমার জন্য বৈধ, কোনো নাজায়েজ না। এই কারণে আমি এই একটা ছেলে এখানে ভিডিও করে, এটা মানে এটা আমার কোনো বেনিফিট নাই এখানে, আমার কোনো লাভ লসের কোনো কিচ্ছু না এখানে। এটা নিঃস্বার্থে, দিন প্রচারের স্বার্থে। যেন এই যে আজকে কথাগুলো বলছি, যদি কেউ মনে করে যে এটা এই ভিডিওর মাধ্যমে সে চট্টগ্রাম থেকে বসে বসে দেখবে, দেখতে পারে। সে সঠিক কথাটা যদি সেখান থেকে পায়, যদি সে উপকৃত হয়, এটাই হলো আমার লাভ। যে একটা মানুষ আমার একটা কথা এসে দিনের সহি কথাটা সেখান থেকে পাইলো, এটাই হলো ফায়দা, এটাই হলো লাভ, আর কিছু না। এজন্য মানে আমি এটা 100% হালাল এটার পক্ষেও না, আবার 100% হারাম আমি এটাও বলছি না। যেহেতু আমাদের ওলামায়ে কেরামের মধ্যে দুই ধরনের মতামতই আছে, তো আমি নেক আশায়, নেক নিয়তে যেন এটার বৈধতার দিকে আমি, আমার এলাকার মানুষ আমাকে অনেকেই বলছেন যে ভাই আপনি যে জুমায় আলোচনা করেন, মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ দেখি দুই একটা অল্প অল্প একটু একটু ভিডিও আসে, কথাগুলো শুনলে খুব ভালো লাগে, কারণ সবসময় তো আপনার বয়ান শুনতে পারি না, কিন্তু মিডিয়াতে আসলে মনে হয় যেন কথাগুলো আমাদের অনেক জরুরি দামি দামি কথা মনে হয়। আমার কিছু বন্ধু বান্ধব বিদেশ থেকে আমার ফোন করে এরকম কথা বলছে, পরে যেন মনে হলো যে আসলে মনে হয় এটার দ্বারা কিছুটা হলেও দিনের ফায়দা হবে। কথা বোঝেন নাই? এই কারণে। কিন্তু সর্বোপরি কথা যেটা, মিডিয়া ইসলাম না। মিডিয়া কি না? ইসলাম না। মিডিয়ার উপর ইসলামে নির্ভর করবো না আমরা। যে কোনো প্রয়োজনে যে কোনো বিষয় জানার জন্য হক্কানি ওলামায়ে কেরামের কাছে যাব, তাদের কাছে বসে জিজ্ঞাসা করে জানার চেষ্টা করব। ঠিক আছে ইনশাআল্লাহ? মিডিয়াতে পাইলে আর লাফালাফি করবো না, মিডিয়াতে পাওয়ার পরেও আলেম ওলামাদের কাছ থেকে জিজ্ঞাসা করে জেনে শুনে বুঝে তারপরে আমরা আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দেন, সকলে বলে আমিন।